আসসালামু আলাইকুম। পাইকপাড়া ওহেদিয়া স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার ভবনসহ বিভিন্ন সমস্যায় জর্জরিত। জরুরিভাবে নতুন করে নির্মাণের দাবি শিক্ষকগণ সহ স্থানীয় এলাকাবাসীর। মাহবুব হোসেন মেজর, তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলা হাকিমপুর উপজেলায় পাইকপাড়া ওহেদিয়া স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা ১৯৮০ সালে স্থাপিত। এই মাদ্রাসায় যথেষ্ট পরিমাণ ছাত্রছাত্রীদের উপস্থিতি, শিক্ষকদের উপস্থিতি এবং ছাত্রছাত্রীদের লেখাপড়া অত্যন্ত ভালো। এই মাদ্রাসা হতে প্রতি বছর ছাত্রছাত্রীরা ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে থাকে। এই মাদ্রাসায় প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সহকারী শিক্ষক মোহাম্মদ আরমান আলী, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মোহাম্মদ নূর মোহাম্মদ সহ প্রধান শিক্ষক সহ মোট চারজন শিক্ষক দ্বারা এই মাদ্রাসাটি পরিচালিত। ছাত্রছাত্রীদের সংখ্যা, ছাত্রছাত্রীদের উপস্থিতি ও লেখাপড়ার মান যথেষ্ট পরিমাণ ভালো থাকলেও বিদ্যালয়ের ভবনটি অবস্থা জরাজীর্ণ। শিক্ষককে টিনের ছিদ্র দিয়ে বর্ষার মৌসুমে পানি পড়ার কারণে ছাত্রছাত্রীদের ক্লাস নিতে চরম সমস্যা হয়। এই মাদ্রাসায় মাত্র একটি টয়লেট, তাও আবার খুবই জরাজীর্ণ। প্রস্রাবখানা বা কোনো সাপ্লাই পানির ব্যবস্থা নেই। এই মাদ্রাসায় ভবনটির ভিতরে কোনো প্লাস্টার নেই, কালার করা তো দূরের কথা, চাকচিক্য করা তো অনেক দূরের কথা। পাঁচিগুলির ভিতরে কোনো প্লাস্টার নেই। শিক্ষকদের রুমটির অবস্থা খুবই জরাজীর্ণ অবস্থা। বসার চেয়ার টেবিলগুলো নড়বড়ে অবস্থা। ডিজিটাল যুগে এই ধরনের মাদ্রাসা বাংলাদেশে কোথাও আছে বলে মনে হয় না। এত জরাজীর্ণ থাকার পরেও ছাত্রছাত্রীদের লেখাপড়ায় যথেষ্ট মান ভালো। এই মাদ্রাসায় প্রধান শিক্ষকের ভাতা মাত্র ৩৫০০ ও সহকারী শিক্ষকের বেতন ৩৩০০ টাকা দিয়ে অতি কষ্টে জীবন অতিবাহিত করে আসতেছে এসব শিক্ষকগণ। কবে হবে এসব এবতেদায়ী মাদ্রাসায় জাতীয়করণ? কবে হবে এসব শিক্ষকদের জাতীয় স্কেল বেতন? জরুরি ভিত্তিতে এই ভবনটি ভেঙে দোতলা ভবন ডিজিটাল প্রযুক্তিতে নির্মাণ করা হোক, এমনটাই দাবি করেন উক্ত মাদ্রাসার শিক্ষকগণ সহ স্থানীয় এলাকাবাসী।
প্রতিষ্ঠিত এবং আমার মাদ্রাসাটি ১/১/১৯৯৯ সালে স্বীকৃতি পাই।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
অদ্যবধি থেকে আমরা চাকরি করে আসতেছি। আমি আমার মাদ্রাসার এই করুণ মানে এই অবস্থার জন্য বর্তমান সরকারের মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। উনি যেন আমাদের এই মাদ্রাসার দিকে সুদৃষ্টি দেয় এবং আমাদের শিক্ষকদের বয়স চলে যাচ্ছে, অথচ আমরা সর্বশেষ আজকে যে টাকাটি পাচ্ছি এটা আমাদের জন্য খুবই একটি নগণ্য। আমরা আমাদের পরিবার নিয়ে এবং ছেলে মেয়ে নিয়ে খুব দুরবস্থায় কাটাচ্ছি। আমি এই বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন আমাদের এই শিক্ষকদের এই অবস্থার নিরসন করেন এবং আমাদের জন্য একটি বেতন স্কেলের সুব্যবস্থা করে দেন।
সহকারী শিক্ষক মোহাম্মদ আরমান আলী। আমি 1/1/89 সাল থেকে এই মাদ্রাসাতে জয়েন করছি এবং অদ্যবধি চাকরি করে আসতেছি। তার চাকরি মাত্র 2 বছর 1 মাসের মতো আছে। চাকরি শেষে যে কি পাবো, কি হবে, সরকার মহোদয় যদি আমাদের কিছু এই শেষ পর্যায়ে একটা মানে সরকারি স্কেল বা যে কোনো কিছু দিয়ে আশ্বস্ত করতো, তাহলে আমরা খুবই উপকৃত হতাম।
প্রতিষ্ঠান সবসময় কালো ছাড়া করা। প্রতিষ্ঠানটার জমানো সব কিছু আছে।